বর্তমান সময়ে শরীয়তপুর সদরের মধ্যে বেশ ব্যস্ততম একটা জায়গা হচ্ছে চৌরঙ্গী মোড়। এই চৌরঙ্গী মোড়ে প্রতিদিন হাজার হাজার মানুষের সমাগম ঘটে। এত এত মানুষের সমাগম ঘটার কারণ হচ্ছে চৌরঙ্গী মোড়ের ঠিক পাশেই শরীয়তপুর সরকারি হাসপাতাল এবং তার অপোজিটে রয়েছে শরীয়তপুর জেলা শিল্পকলা এবং কি শরীয়তপুরের মধ্যে যতগুলি বেসরকারি হাসপাতাল রয়েছে তার মধ্যে অধিকাংশ হাসপাতাল এই চৌরঙ্গীর আশেপাশে। সেজন্যই তো এইখানে প্রতিদিন হাজার হাজার মানুষের সমাগম হয়। এই যে মার্কেটটা দেখছেন, এটা হতে যাচ্ছে শরীয়তপুর জেলার মধ্যে সবচাইতে বড় মার্কেট। যদিও এই মার্কেটের কাজ এখনো চলমান, কিন্তু এই মার্কেটের নিচতলায় অনেক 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 দোকান হয়েছে। আজকে সেই মার্কেটে মোবাইল ঘর নামে একটা দোকানের মিলাদের মাধ্যমে উদ্বোধন হয়।
জেলা পরিষদ মার্কেটে আজকে মোবাইল ঘরের ওপেনিং হয়েছে, যে মোবাইল ঘরে আপনি পাবেন আইফোন, অ্যান্ড্রয়েড ফোন অথবা বাটাম ফোন। শুধু ফোন নয়, আপনি ফোনের যাবতীয় সামগ্রী এখানে পাবেন। এই মার্কেটটি হচ্ছে চৌরঙ্গীর পাশে যেই বড় মার্কেটটি আছে সেটাই।
বর্তমান সময়ে প্রত্যেকটা মানুষের হাতে হাতে মোবাইল ফোন, আর এই মোবাইল ফোনের এক একটা জিনিস এক এক সময় লাগতেই থাকে। আর সেই জিনিসগুলি যদি অল্প দামে ভালো ব্র্যান্ডের হয় তাহলে সেটা কি কেউ মিস করে? মোবাইল ঘরের উদ্বোধন হয়েছে নতুন একটি দোকান, সেই জন্য এই দোকানের পক্ষ থেকে আপনাদের জন্য বিশাল এক অফার থাকছে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার নতুন দোকান উদ্বোধন উপলক্ষে আগামী এক মাস আপনাদের জন্য 20% ডিসকাউন্ট রয়েছে আমার প্রত্যেকটি প্রোডাক্টের উপর।
এই দোকানে আগামী এক মাস পর্যন্ত যে কোনো প্রোডাক্টের উপরে 20% ডিসকাউন্ট থাকবে। তাই আপনি কেন মিস করবেন? এখনই চলে আসুন চৌরঙ্গী মোড়ের এই জেলা পরিষদ মার্কেটের নিচতলায় মোবাইল ঘরে, আর এখানে এসে আপনার প্রয়োজনীয় সমস্ত কিছু কেনাকাটা করুন।